হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইসমিন রুমি চলে আসলাম নিয়মিত ব্লগের আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই বেশ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকের ব্লগটিতে রেখেছি দুই দিনের ব্লগ, দুই দিনের শ্যুট করা আর কি, সেটা দেখাবো। তো মোত্তাকির ফ্রেন্ডদের বাসায় দাওয়াত ছিল, সেখানে কি হয়েছে সেটা শেয়ার করছি। আর খুবই কম মশলাপাতি দিয়ে মুরগির রোস্ট, ফার্মের মুরগির রোস্ট আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আমি আজকে দেখাবো, এটা হচ্ছে, হ্যাঁ, সকালবেলা নাস্তা সেরে ঘরের টুকিটাকি যা যা কাজকর্ম ছিল সেরে এখন দাওয়াত ছিল, দাওয়াত আগেই করছে ভাবি, মানে মোত্তাকির এক ফ্রেন্ডের, আমরা কোচিংয়ে একসাথে হতাম, আজকে প্রায় 5 বছরের মতো হয়ে গিয়েছে আসলে দেখা সাক্ষাৎ হয় এরকম ভাবি আর কি। তো উনি দাওয়াত দিয়েছে গত 2 দিন আগেই। এখন আজকে ভেবেছি যাব না, কিন্তু ফোন দিয়ে এখন পেরেশান করে ফেলছে, আসেন ভাবি। তো এখন ওনাদের বাসায় এসেছি, উনি কী কী রান্না করেছে দেখতেছি আর কি। ডিম রোস্ট, তারপর ভেজিটেবল, চাইনিজ ভেজিটেবল, তারপরে কোপ্তা বানাচ্ছে, চিকেন কোপ্তা কাবাব আর কি, আর রোস্ট। এক হিন্দু ভাবি আছে আমাদের সাথে, এই কারণে এখানে আজকে কোনো গরুর মাংস মানে টাচও করেন নাই, রান্নাও করেন নাই। ওনার জন্য স্পেশালি সব কিছুই উনি যেন খেতে পারে আসলে, সেই কারণে যে অনেক কিছুই ভাবি রান্না করেছে। আর খুবই আন্তরিকতার সহিত আসলে সব রেডি করে উনি আবার আমাদের জন্য স্কুলে গিয়ে বসেছিলেন। তো একসাথে আমরা সবাই এসেছি, মানে একসাথ হয়ে। তারপরে এই যে বাচ্চারা অপেক্ষা করতেছে, আর মুনতাসিরও এসেছে। তো ওদেরকে আগে খেতে দিয়েছি, ওরা ওদের মতো করে গল্প গুজব করতেছে ড্রয়িং রুমে, আমরা আমাদের মতো আমরাও আড্ডা দিচ্ছি ভাবি সহ এই আর কি। তো ওদেরকে খেতে দিয়ে আমরা একটু পরেই খাবো। তো হ্যাঁ, এখানে আরেক ভাবি আমাকে ডেকে বলল, কি যেন দেখাচ্ছিল আর কি। তো দেখতেছি এটা হলো মনে হয় ছেলের রুম, ভাবির ছেলে রুমে থাকে, মেয়ে, এক ছেলে এক মেয়ে। তো একটু আমি বাসাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর খোলামেলা বড় সড়ো বাসা, ভালোই লেগেছে দেখতে। তো আসার সময় আসলে কি নিব ভাবির বাসায় আমরা সবাই আসলে সিদ্ধান্ত নিতে পারতেছি না। তো এর ভিতরে মিষ্টি নিব এটা সিদ্ধান্ত হয়েছে। মিষ্টি নিতে গিয়ে মিষ্টির দোকানে যখন হ্যাঁ, মানে ওখানে কিনতেছিলাম, তখন কেক চোখে পড়লো, তো সবাই বললো আসলে আরেকটা কেক নিয়ে যায়, আর হ্যাপি নিউ ইয়ার যেহেতু গিয়েছে তো সেই হিসেবে এটাও লিখে দিই, বাচ্চারা পছন্দ করবে, খাবে, জাস্ট এটাই আসলে। তো ওরা সহ সবাই একসাথে কেটে খেয়ে আমি বাসায় চলে এসেছি, কারণ আমাকে আবার দোকানে যেতে হবে, বাসায় একটু কাজ ছিল। তো এই যে আমি এসে একটু রেস্ট নিচ্ছিলাম, বোরকাও খুলি নেই। তো আমার পাশে কে বসে আছে দেখতে পাচ্ছেন, আমার মুনতাসিরের বিড়াল ছানা। তো ও এসে ঘেসে ঘেসে বসবে আর একদম আদর নিবে। তো আমার মতো করে ও বসে আছে, তো মুনতাসির এসে দেখতেছে আর খেলতেছে। আমি একটু পরেই দোকানে চলে যাব। তো মুনতাসিরের তো ভালোই সময় কাটতেছে আসলে বিড়াল নিয়ে, ও সুন্দরভাবে ওকে নিয়ে খেলতেছে, আর বিড়ালটাও খুবই মায়া দেখাচ্ছে এই আর কি। তো এখন আমি শপে চলে এসেছি, আর এখানে নববর্ষ উপলক্ষে আসলে আমরা যারা আমার কাছ থেকে মানে 1 লাখ টাকার অধিক, প্রায় 2-3 জনেই আসলে 2 লাখ টাকার মতো আমার থেকে মানে আমার শপ থেকে আর কি, আমার পেজ থেকে ড্রেস নিয়েছেন, তো তাদেরকে গিফট দিচ্ছি। তো সেটা একটু লিখে দিচ্ছে আমার হাজব্যান্ড, ওর হাতের লেখা খুবই সুন্দর, এই কারণে ওকে দিয়ে লেখাচ্ছি। তো ম্যামও করতেছি, এর ভিতরে বাসা থেকে ওরাও চলে এসেছে, মাহফুজ, মোত্তাকি, মুনতাসির বিড়াল নিয়ে এখানে কতক্ষণ আড্ডা দিবে, তো ঘুরে টুরে যাওয়া আর কি। আর কিছু ড্রেস আমার ডেলিভারি যাচ্ছে, ডেলিভারি ম্যানেরা এসেছে, তো ওদের কাছে ওগুলো বুঝিয়ে দিচ্ছি। আর হচ্ছে মানে গিফটগুলো পাঠিয়ে দিয়েছি। তো বাসায় চলে এসেছি, মুনতাসিরা আছে মুনতাসিরের বিড়াল নিয়ে। আমি একটু পরে খাবার দিব, খাবার রেডি করতেছি। তো ভাজি ছিল সকালের ভাজি, সবজি ভাজি আর কি, মিক্স সবজি ভাজি। আর পরোটা ভাজবো, পরোটা দিয়ে ভাজি আর মুরগির মাংস ছিল, মুরগির মাংসের ঝোল দিয়ে ওরা খাবে, আমরা ভাজি খাবো ডিম দিয়ে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
তো এগুলি সকালেরই বানানো ছিল পরোটাগুলি, তো কাগজে রেখেছি, একটু মানে লেগে গিয়েছে, ফ্রিজে তো রাখতে ভুলেই গেছি। তো শীতকালের কারণে আসলে অসুবিধা হয়নি। আমি এখন ওদেরকে খাবার দিয়ে দিচ্ছি গরম গরম, ওরাও খেয়ে ফেলতেছে, খিদেও লেগেছে আসলে। সারাদিন আমরাও বাইরে ছিলাম, আর এখন এসে 10টা বেজে গেছে না মানে রাতের খাবারটা খেতে। তো সবাই খেয়ে আমরা আসলে আজকে আবার একটু আমাদের পারিবারিক কোরআন হাদিসের আলোচনা হবে, সেটা শুনবো বসে সবাই, তারপরে ঘুম। তো আজকে এটা হলো পরের দিন সকাল, সকালে নাস্তা খাওয়া শেষ। যা যা করেছি আসলে আমরা তো আবার ডায়েট শুরু করে দিয়েছি আসলে। তো আমরা রুটি সরি ডিম আর হচ্ছে সবজি ভাজি ওইটা খেয়েছি, আর কিছুই না। তো ওদেরকে পরোটা দিয়েছে, ওরা রুটি খেয়েছে, গতকালকে পরোটা খেয়েছে, আজকে রুটি। তো ওগুলো খাইয়ে তারপরে ওদেরকে, হ্যাঁ ওদের মোত্তাকি আবার কোচিং গিয়েছে, মুনতাসির তো আছে। আমি এগুলো একটু করে নিচ্ছি টুকিটাকি কাজগুলো আসলে, হ্যাঁ যেগুলো আসলে এলোমেলো হয়ে আছে সেগুলি করা আর কি, সেগুলো করে নিচ্ছি।
Through the wastelands, through the highways, and on and on we'll go.
এই টিস্যু বক্সটা আমি নিজেই বানিয়েছি, আমার ডিআইওয়াই ব্লগে আছে, আপনারা দেখতে চাইলে কিভাবে আমি বানিয়েছি সেটা আমার সেই ব্লগটি দেখতে পারেন। আমি লিঙ্কটি নিচে দিয়ে দিব, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখন আমি টেবিলটাকে পুরো টেবিলে যে যে জিনিসগুলো অতিরিক্ত ছিল সেগুলো সরিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো টেবিলটা ভালো করে মুছে না নিলে ভালো লাগে না, ঝকঝক না করলে আসলে।
Along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go,
তো আমার কিছু মানি প্ল্যান্ট গাছ আমি টেবিলে রেখেছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর সবুজ সবুজ, হ্যাঁ আসলে দেখতে খুবই ভালো লাগে। তো ডাইনিং রুমের যে কমন স্পেসটা সেটাতে বিড়াল রেখেছে, তো মুনতাসির এদিকে ওর খাবার টাবার ফেলে একদম নোংরা করে রেখেছে, তো সেটাও একটু গুছিয়ে নিচ্ছি। একটু পরে খালা আছে, উনি ঝাড়ু দিয়ে দিবে। তো আমি জাস্ট জিনিসপত্রগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি।
তো এরপরে আমি আবার বের হব, মানে দুপুরের খাবারের পরে দুপুরের রান্নাটা আগে করব, তারপরে একবারে বের হব। আমার শপে কিছু কাজ ছিল। তো পর্দাগুলো একটু খোলা থাকাতে একটু বেশি আলো আসতেছে, তো এই জন্য আমি অফ করে দিচ্ছি। আর ড্রেসিং টেবিলটা আমার একটু এলোমেলো হয়ে আছে, সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। এই তো আমার মোটামুটি গুছানো শেষ। আমি এখন রুমটাও দেখিয়ে দিচ্ছি। সকালবেলার যে মানে সিম্পল গুছানো সেটা করে নিয়েছি। এখন আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে এসে আসলে সর্বপ্রথম আমি করে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আজকে যেহেতু রোস্ট বানাবো সেই হিসাবে পেঁয়াজ বেরেস্তাটা লাগবে, তো একটু করে নিচ্ছি। আর এদিক দিয়ে আমি মুরগির মাংসগুলো মেখে নিব লবণ আর মরিচ দিয়ে, সেগুলো রেডি করে নিচ্ছি। তো 1 চামচ মরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এগুলোকে মেখে রেখে দিয়েছি। আর পেঁয়াজ বেরেস্তাটাও আমার এদিক দিয়ে আস্তে আস্তে হয়ে গিয়েছে। তো মুরগির মাংসটা আধা ঘন্টা এভাবে রেখে দিয়ে তারপরে আমি এই যে পেঁয়াজ বেরেস্তা করেছি যে তেলে, সেই তেলে আমি মাংসগুলোকে হালকা ভেজে নিব। বেশি শক্ত করে ভেজে নিব না, তাহলে ভিতরে আসলে বেশি একটা ভালো লাগবে না খেতে। আর একটু হালকা ভেজে নিলে জুসি জুসি একটা ভাব থাকে মুরগির মাংসে, মানে নরম নরম ভাব, সেটা খেতে বাচ্চাদের ভালো লাগে। তো আমি ওগুলোকে হালকা ভেজে উঠিয়ে এখন সেই তেলে এখন দিয়ে দিব তেজপাতা, 2টা তেজপাতা দিয়েছি, দারচিনির টুকরা দিয়েছি 2টা, আর 3টা এলাচ দিয়ে নিয়েছি। এগুলোকে হালকা একটু 2-3 মিনিট ভেজে, 2 মিনিট আমি ভেজে নিব, নিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা আসলে অপশনাল, আমার কাছে ছিল তাই দিচ্ছি। আর টমেটো দিলে একটু ভালো লাগবে, কালারটা একটু মানে লালচে লালচে লাগবে, ভালো লাগবে এই জন্য। তো টমেটো এবং পেঁয়াজ ভালো করে আমি নেড়ে ছেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি। আর একটু ঢাকনাও দিয়ে দিচ্ছি যেন ভালো করে সফট হয়ে এগুলো ভাজা ভাজা হয়ে যায়। আর এদিক দিয়ে আমি আদা রসুন একটু থেতলিয়ে নিচ্ছি। তো এই তো আমার মোটামুটি ভাজা ভাজা হয়েছে টমেটো এবং পেঁয়াজটা। তো এটার ভিতরে আমি একটু এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট করাটা।
আমি 2 টেবিল চামচের মতোই দিয়েছি দুইটা আদা এবং রসুন।
دين المؤيد بظهور
দিয়ে দিচ্ছি জিরা পাউডার এটা, আর ধনিয়া পাউডারটা দিয়ে দিচ্ছি। একদমই সিম্পল মশলা দিয়ে আসলে এই রোস্টটা করলে ভালোই লাগে খেতে, অনেক টেস্ট হয়। বাচ্চারা আসলে বেশি মশলাপাতি দিয়ে করলে ওগুলো খেতে পারে না। তো আর দিয়ে দিয়েছি লবণ, কাঁচামরিচ। তো একটু পানি দিয়ে এই মশলাগুলিকে আমি ভালো করে কষিয়ে নেব।
يا هنا نبي محمد ذلك الفضل من الله.
ঢাকনা দিয়ে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত না এটার মশলাগুলির উপরে তেল না ওঠে। তো এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ পাউডার, অল্প একটুখানি আর কি, 1 চামচের 3 ভাগের 1 ভাগ। তো মোটামুটি আমার ঝোলগুলো ভালো করে কষানো বারবার করে নিয়েছি আমি, মানে অনেকক্ষণ পর্যন্ত মশলাগুলিকে কষিয়ে তো মুরগির মাংসগুলোকে ঢেলে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এভাবে আমি 10 মিনিটের মতো মৃদু আঁচে রান্না করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখন 1 কাপের মতো দুধ। আবারও সেই নেড়ে চেড়ে সব উপকরণকে মিশিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি লেবু। লেবুটা 1 টেবিল চামচের মতোই হবে, আমি অর্ধেক কেটে নিয়েছি একটা লেবুর। দিয়ে দিচ্ছি বেরেস্তা করা পেঁয়াজগুলি। এখানে 1 কাপের চেয়ে একটু কম হয়েছে, তো সেগুলোই দিয়ে দিয়েছি আমি। আর মুরগির মাংস এখানে 1 কেজি মুরগির মাংস হবে, ওই রকম পরিমাণে আমি করতেছি। আর দিয়ে দিচ্ছি জয়ত্রী গুঁড়া। জয়ত্রী গুঁড়াটা দিলে একটু শাহি শাহি রোস্ট রোস্ট ভাব আসবে, সেই জন্যই। তো আর কোনো মশলা আমি এখানে ইউজ করিনি, এভাবে আজকের রান্নাটা করছি। অনেক টেস্ট হয় এভাবে কম মশলা দিয়ে করে খাবেন আপনারা, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বাচ্চারা আসলে বেশি ঝাল মশলা এগুলো না দিয়ে সিম্পল মশলা দিয়ে রান্না করে ওদের সামনে দিলে ওরা কিন্তু ভালোই টেস্ট পায়, খেতে পারে। তো এই তো আমার মোটামুটি হয়ে এসছে। আমি কাঁচামরিচ দিয়ে আর একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে নামিয়ে নেব।
وله في خلق ثاني وعليه أنزل الله
তো এই তো আমার মাংসগুলো হয়ে গিয়েছে, এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে আমি পোলাও দিয়ে খাবে, পোলাওগুলো বেড়ে নিচ্ছি। তো আজকে দুপুরের খাবার রোস্ট পোলাও এটাই, এবং সালাদ আর হচ্ছে লেবু। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। কেমন হয়েছে আজকের ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এখন খেয়ে দিয়ে নিব, এরপরে বাইরে যাব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের ব্লগটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।